তরফ থেকে আসে, আর আল্লাহ যেটা করেন মঙ্গলের জন্য করেন। মাদ্রাসার যারা কমিটি আছে, মাদ্রাসার সেক্রেটারি, কেশিয়ার, গ্রামের মানুষ, গ্রামের মা বোন, যদি অনেকের মনে মনে হবে দুর্যোগটা আমাদের ক্ষতি করলে, তাহলে কিন্তু ইমান কমজোর। আল্লাহর উপরে ভরসা রাখতে হবে, আল্লাহ এর মধ্যেই কোনো মঙ্গল রেখেছে। এটার নাম হচ্ছে ইমান। আপনার যদি এইটুকু দুর্যোগে মনে হয় যে আমাদের ক্ষতি হয়ে গেল, আল্লাহর দিন কে চালায়? কথা বলে না, রুজির মালিক কে? তাহলে মাদ্রাসাওয়ালা দিকে চিন্তা করতে হবে। আল্লাহ ঠিক চালাবেন, আর যেটা প্রয়োজন আল্লাহ ঠিক মিটিয়ে দিবেন। আপনার এইটুকু দুর্যোগে আপনার কষ্ট মনে হচ্ছে। মেদিনীপুর, 2 24 পরগনা, উড়িষ্যা, যারা সমুদ্রবর্তী এলাকায় আছে তাদের কষ্টটা একটু অনুভব করুন। যাদের ঘর বাড়ি ভেঙে গেল, যারা মারাত্মক দুর্যোগের মধ্যে ডুবে আছে। সকাল থেকে বৃষ্টি আরম্ভ হয়েছে আমার বর্ধমানে। আমি ফোন করলাম খানা খাবার আগে, বললে এখনো বৃষ্টি চলছে, থামেনি একভাবে। হয়তো কাল সকালে আবার শুনতে পাবেন বাঁকুড়া বর্ধমানের বহু বিস্তীর্ণ এলাকা আবার প্রবাল আপনার ভেসে গেছে বন্যায়, ওটা আমরা শুনতে পাবো। যাই হোক, আল্লাহ সকলকে হিফাজত করুক, বলুন আমিন। কোরআনে আছে ওয়া আনজালনা মিনাল মুসিরাতি মাআন সাজ্জাজা, আমি মেঘমালা থেকে ঘন ঘন বৃষ্টি বর্ষণ করি। লিনুখরিজা বিহি হাব্বান ওয়া নাবাতা, যার দ্বারা ধান, শস্যে, গম, আলু ইত্যাদি তোমরা উৎপন্ন করো। ওয়া জান্নাতিন আলফাফা, ফল ফ্রুটে ভরা বাগান। আমি কিন্তু এখনো জলসা শুরু করিনি, ভূমিকা টানছি। জলসা শুরু করলে বুঝতেই পারবেন। আল্লাহ বৃষ্টি বর্ষণ দুটো দেয়, একটা রহমতের বৃষ্টি, একটা আযাবের বৃষ্টি। আযাবের বৃষ্টিটা কি আছে? আল্লাহ তাআলা নূহ নবীর কওমের কাছে আযাবের বৃষ্টি পাঠিয়েছে। মানুষ যখন অতিরিক্ত পাপে লিপ্ত হয়, জিনা বেড়ে যায়, পাপ বেড়ে যায়, আল্লাহ মানুষকে দুটো ভয়ঙ্কর বিপদে ফেলে। এক হচ্ছে ভূমিকম্প, জালজালা, দুই নম্বর হচ্ছে বন্যা।
নূহ নবীর ছেলে কেনান বলেছিল, হে আমার আব্বা, তুমি তোমার আল্লাহ আমাদিকে কি আযাব দেবে? বললে তোমাদিকে মসুল ধরার বৃষ্টি দিয়ে বন্যায় ডুবাবে। নূহ নবীর ছেলে বললে, তোমার আল্লাহকে বলে দাও, তোমার আল্লাহ যদি বৃষ্টি দেয়, বন্যা দেয়, আমি এত উঁচু জায়গায় আমরা চেপে যাব, তোমার আল্লাহর পানি পৌঁছাবে না। জোরে বলুন নাউজুবিল্লাহ। এত বড় চ্যালেঞ্জ আল্লাহ। আর আল্লাহর কসম খেয়ে বলছি, আল্লাহকে যারা পৃথিবীতে চ্যালেঞ্জ করেছে আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিয়েছে, পৃথিবীতেই তাদেরকে দেখিয়ে দিয়েছে যে আল্লাহর আযাব কত ভয়াবহ। ওই জন্য কোরআনে আছে, নূহ নবীর কওমের কাছে যখন বন্যা এলো, নূহ নবী নৌকার উপরে। যখন নূহ নবী দেখতে পাচ্ছেন চোখে আমার ছেলে কেনান ডুবে মারা যাচ্ছে, নূহ নবী আল্লাহকে বললেন, কেঁদে দোয়া চাইলেন, লা আসিমাল ইয়াউমা মিন আমরিল্লাহ, আল্লাহ এটা আমার রক্ত, এটা আমার ওরসজাত পুত্র, তুমি একে রক্ষা করো। আল্লাহ ধমক দিলেন নবীকে, নামিলাল খাসিরিন, তুমি দোয়া চাইতে পাবে না তার জন্যে যে আমাকে মানেনি, আমার নবীকে মানেনি, আমার দ্বীনকে মানেনি। হাত নামাও, তা না হলে তোমাকেও ক্ষতিগ্রস্তদের মধ্যে ফেলে দেব। কোরআনে আছে, যখন গোটা পৃথিবী আল্লাহ দরিয়া বানিয়েছে, মুফাসসিরিনরা লিখেছেন, কেউ কেউ অনুমান করে আল্লাহ সমুদ্রের পানিকে 1250 ফুট উপরে তুলে দিয়েছিলেন বন্যায়, জলোচ্ছ্বাস। নূহ নবী যখন নৌকা টলমল করছে, নূহ নবী আল্লাহর কাছে কি দোয়া পড়লেন? বিসমিল্লাহি মাজরিহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগফুরুর রহিম। যখনই এই দোয়া করলেন, আল্লাহ বললেন, এই পানি স্থির হয়ে যাও আমার নূহের জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। নূহ নবী দোয়া কার কাছে চাইলেন? আল্লাহর কাছে, কোন মানুষের কাছে নয়, গাছের কাছে নয়, পিত্তালায় নয়, ছাঁচতলায় নয়, মেম্বারের কাছে নয়। পৃথিবীর মানুষরা, বর্তমানে মুসলমানরা কতটা ধোঁকাবাজ। ভারতে 30 কোটি মুসলমান আছে, এর মধ্যে আমি একটা জলসাই বলেছি, আজকে আবার বেলডাঙ্গায় বলে যাচ্ছি, 15 কোটি মুসলমান আছে নাকি সন্দেহ আছে। কেন? বেঈমান হয়ে গেছে, ঈমান হারা হয়েছে। নামাজে আমরা সবাই সূরা ফাতিহা পড়ি না পড়ি না? পড়ে। কি ওয়াদা করেন আল্লাহর কাছে?
ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন।
আল্লাহ তোমারই ইবাদত করি, তোমার কাছে।